প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমার ইসলামিক টিভি পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন, ভালো থাকেন এই কামনা। তার সাথে আমি আরেকটি কামনা করি, আল্লাহ পাক যেন সবাইকে ভালো রাখেন, আল্লাহর হেফাজতে এবং আল্লাহর হেদায়তে রাখেন। প্রিয় বন্ধুরা, আমি আজকে আবারও আপনাদের মাঝে খুব সুন্দর একটি দোয়ার ভিডিও নিয়ে এসেছি। আমি দোয়াটির বিস্তারিত বলার আগে একটি অনুরোধ, আমার মা বোনরা আমার পুরো ভিডিওটি দেখবেন ইনশাআল্লাহ। দোয়া করি আল্লাহ যেন সবাইকে আমার ভিডিওটি দেখার তৌফিক দান করে দেন, আমিন। প্রিয় মা ও বোনেরা, আমাদের সবার ঘরেই কম বেশি অভাব অনটন আছে। আমাদের জীবন সুখ আর দুঃখ নিয়েই, তাই এখানে আমাদের কোনো হতাশ হলে চলবে না। এখানে সবসময় বিশ্বাস আর একিন রাখতে হবে আমার সৃষ্টিকর্তার উপরে, কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন হলেন রাহমানুর রাহিম। তিনি যেমন দয়াকারী তেমনি ক্ষমাকারী, ক্ষমতাশীল। প্রিয় বন্ধুরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক লোক এসে বলল, সে গরিব ছিল, ইয়া রাসূলুল্লাহ, আমাকে এমন একটি দোয়া শিখিয়ে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারে এমন একটি ছোট্ট দোয়া শিখিয়ে দিছেন। সে দোয়াটি হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। প্রিয় বন্ধুরা, এটা একেবারে সব কম বেশি সবাই আপনাদের জানা ছোট্ট একটি দোয়া, কিন্তু দোয়াটির ভিতরে অনেক অনেক ফজিলত। সেই ফজিলত হলো এই দোয়াটি রাসূল নাম দিয়েছেন, এই দোয়াটি হলো জান্নাতের ধনভাণ্ডার। যে মা বোনদের ঘরে অভাব অনটন কখনই ছাড়েন না, লেগেই আছে, হতাশ না হয়ে ফজরে এশারে আপনি নামাজ সালাত শেষ করে এই দোয়াটি প্রচুর পরিমাণে পড়বেন। যতটুকু আপনার ক্ষমতা শক্তির ভিতরে থাকে ততটুকুই আপনি এই দোয়াটি আমল করবেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, এটা আপনি পড়বেন এবং আল্লাহর কাছে সাহায্য চাইবেন। আপনি যখনই শুধু যে সকাল সন্ধ্যা তা না, যখনই আপনি সময় পাবেন তখনই এই ছোট্ট দোয়াটি আমল করে আল্লাহর কাছে সাহায্য চাইবেন। অভাব অনটনের জন্য আল্লাহর কাছে সাহায্য চাইবেন। আল্লাহ যেন হালাল রিজিকের ব্যবস্থা করে দেয়, হালাল উপার্জনের ব্যবস্থা করে দেয়। আপনি যদি কোনো চাকরি খুঁজে থাকেন, অবশ্যই আল্লাহ এই দোয়ার উসিলা আপনাকে চাকরি পাইয়ে দিবে, সংসারের অভাব দূর করে দিবে, হালাল রিজিকের ব্যবস্থা করে দিবে। শুধু যে তাই না মা বোনরা, এই দোয়া আপনি নিয়মিত যদি দোয়ার ভিতরে লেগে থাকেন, এই ছোট্ট দোয়াটার ভিতরে যদি আপনি ঢুকে যান, অবশ্যই আল্লাহ পাক আপনাকে গায়েবী রিজিকের ব্যবস্থা করে দিবে। মানুষের মনে হবে আপনি অভাবী, কখনো আপনার মনে হবে না আপনার ভিতরে কোনো অভাব আছে। আপনার ভিতরে সেই দুশ্চিন্তা হতাশা আল্লাহ মুক্ত করে দিবে। বেশি করে এটি পড়ে সালাত কায়েম করে সেজদা যেয়ে আল্লাহর কাছে কাঁদবেন, আল্লাহর রিজিক চাইবেন। মা বোনরা, কারো কাছে না চেয়ে সবসময় আল্লাহর কাছে বেশি করে সাহায্য চাইবেন। বিশেষ করে কোরআন কিতাবের যে ছোট্ট ছোট্ট নামগুলি আছে, ইয়াকিনের সাথে বিশ্বাসের সাথে আল্লাহর কাছে সাহায্য চাইবেন। এগুলি আমল করে অবশ্যই আল্লাহ পাক আপনাকে কখনো খালি হাতে ফেরত দেবে না। কেননা আল্লাহ রহমানুর রাহিম, আল্লাহর কাছে অনেক অনেক অটল জিনিস আছে। তাহলে বোনরা, শুধু নেই একটি জিনিসেই আমরা বেশি করে আল্লাহর কাছে চাইতে পারি না, চাওয়ার মতো চাইতে পারি না। সামান্য একটা জিনিস যদি শুনি, অনেক মা বোনরা আপনারা এই দোয়াটি অনেকজনে বলে, সামান্য শুনছে, শুনে তারা অল্প কয়েকদিন পরে হতাশ হয়ে ছেড়ে দিয়েছে। না, হতাশ হবেন না, আপনি দোয়ার ভিতরে লেগে থাকেন, বিশ্বাস রাখেন আল্লাহর প্রতি, অবশ্যই আল্লাহ পাক আপনার দোয়া কবুল করবে, আপনাকে সাহায্য করবে। আল্লাহ পাক আপনার সংসারের অভাব অনাটন দূর করে রিজিকের ব্যবস্থা করে দিবে। তবে ধৈর্য রাখতে হবে, সালাত কায়েম করবেন, সালাত বেশি করে সালাত কায়েম করবেন এবং নফল ইবাদত করবেন এবং আল্লাহর প্রতি বিশ্বাস রাখবেন। অবশ্যই আল্লাহ পাক আপনার সংসারের অভাব অনটন দূর করে আপনার স্বামী সংসার সন্তানের কর্মের রিজিকের ফয়সালা করে দিবেন। প্রিয় বন্ধুরা, যদি আমার এই ইসলামিক টপিকগুলো আমার মা বোনদের ভালো লাগে তাহলে অবশ্যই বেশি করে শেয়ার করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আমি দোয়া করি যে মা বোনরা শেয়ার করেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, আল্লাহ পাক যেন আপনাদেরকে তার চাইতে আরও উত্তম জিনিস পরকালে মিলিয়ে দেন। প্রিয় মা ও বোনেরা, আমার ভিডিওতে কিছু ভুল হয়ে থাকলে আমাকে মাফ করে দিবেন। আমি দোয়া করি সবাই অভাব অনটন যেন দূর করে আল্লাহর তরফ থেকে সবাইকে হালাল উপার্জনের ব্যবস্থা করে দেন এবং সত্যের প্রতি চলার তৌফিক দান করে দেন। সবাই ভালো থাকুন, আল্লাহ পাক যেন সবাইকে ভালো রাখেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।